আচার অনুষ্ঠান নিয়ম কানুন এটা যার যার বংশের রীতিনীতি অনুযায়ী হয়। আমার বংশে কোনো কাজ করতে গেলে আমার বংশের রীতিনীতি অনুসারে হবে, আমার বাড়ির মুরব্বী যারা আছে তারা যে বিধান দেবে আমি সেই বিধানে চলবো, আমার পরিবারের ঠাকুরমশাই যিনি আছে তিনি যে বিধান দেবে সেই বিধানে চলবো। ভারতবর্ষের নানা মুনির নানা মত, একই বিধানে একই আইনে একই নিয়মে সমস্ত কাজ হবে, সব পরিবারের একই নিয়ম হবে, সব পরিবারে একই নিয়মে শ্রাদ্ধ শান্তি বিয়ে জন্মদিন পালন করবে, এমন কিন্তু হয় না। হাজার জনার হাজার রকম নিয়ম। তাহলে যে যার বংশের নিয়ম অনুযায়ী কাজ করবে, আমি আমার কি নিয়ম আছে সেটা তার উপর চাপিয়ে দিতে পারি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছে। গুড মর্নিং সবাইকে। আমাকে এক দিদিভাই না এক বোন কমেন্ট করেছে যে মন্দিরা এত অনিয়ম করছে, তার বাবা মরে যাওয়ার পরে এত কিছু করলো, কিছু বললেন না তো, অনিয়ম করছে। তারপরে বললেন মন্দিরা, তারপরেই লিখেছে মন্দিরা তার বাবার কাছে একটা দিন গিয়ে একটা রাত থাকেনি, লোকটা একা একা অসহায়ের মতো মরেছে, এটা নিয়ে কিছু বললেন না, অন্ধের মতো সাপোর্ট করবেন না, আমাকে বলেছে। তাকে আমি প্রথমে একটু উত্তর দেবো, তারপর আমার মেন ভিডিও আজকে অনেক কিছু আছে, ভিডিওটা বড় হবে কিন্তু অনেক অনেক কথা আজকে আমি বলবো যেটা একদম কার্যকারী কথা। তাকে আমি বলি, আমি এই মুহূর্তে সে কমেন্টটা দেখতে পাচ্ছি না, আছে হয়তো আমার চোখে পড়ছে না, দুটো তিনটে ভিডিওর আগে করেছিল, পরশু কালকে সকালের ভিডিও করেছিল হয়তো। আমি তাকে বলি, দিদি হও কি বোন হও যেই হও, আইডিটা আমার মনে পড়ছে না, আমি মন্দিরাকে অন্ধের মতো সাপোর্ট করি না, অন্ধের মতো সাপোর্ট করি না। যারা মন্দিরাকে প্রথম থেকে দেখে তারা দেখেছে মন্দিরা বাবার জন্য কি করেছে, মন্দিরা বাবার জন্য কি করেছে। তখন ইউটিউব ছিল না। মন্দিরার বাবার যখন প্রথম ক্যান্সার হয় তখন এই দুটো হাত দিয়ে, ওর মেয়েও ছিল না, এই দুটো হাত দিয়ে বাবার গু পরিষ্কার করেছে, নিজের বাড়িতে নিয়ে গিয়ে বাবাকে সেবা করেছে, যত্ন করেছে। তখন তো আয়া রাখার পয়সা ছিল না, সব নিজে করেছে, সবটাই নিজে করেছে। এত কিছু করার পরেও সেই বাবা ক্যামেরা খুলে ওর বিরুদ্ধে বক্তব্য রেখেছে, ওকে চোর সাব্যস্ত করেছে। অনেক রকম কাহিনী আছে আগে, যার জন্য এবার অসুস্থ হলেই ওর ট্রিটমেন্ট করার আগেই বলে দিয়েছে বাবাকে আমি বাড়িতে নিয়ে যাব না, বাড়িতে নিয়ে যাব না, বাড়ি বসেই আমি আয়া রেখে করব। আর সে তার বাবার পাশে বসেনি। হ্যাঁ, আমিও বলেছি যে শেষ দিনটা বাবার পাশে থাকতে পারতে, কিন্তু একবার বুঝতে হবে বাবা মা মেয়ের এদের বন্ধনটা কেমন, অ্যাটাচমেন্টটা কতটা। যে মেয়েটা বাবা মার কাছ থেকে কোনোদিন সঠিক পরিচর্যা পায়নি, কোনোদিন সঠিক তদারকি পায়নি, আদরে বাদর তৈরি হয়েছে, নিজেদের স্বার্থের জন্য মেয়েটাকে অবহেলা করেছে, যা চেয়েছে তাই দিয়েছে, মানুষ করেনি ঠিক মতো, সেই মেয়েটার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না, তবু অনেক করেছে। হ্যাঁ, সেদিন রাতে থাকলে হয়তো ভালো হতো, থাকলে ভালো হতো, সেটা আমিও বলছি। এখন তার বাবা, সে থাকবে কি থাকবে না সেটা সম্পূর্ণ তার ব্যাপার।
এখন এখন বলছে এখন এখন কেন কাঁদছে বাবার জন্য? কাঁদতেই পারে, কাঁদতেই পারে। বাবা যদি ভালো না হয়, সন্তানরা তার থেকে কষ্ট পায়, তারপরেও মানুষটা মরে গেলে কষ্ট হয়। মন্দিরার বাবা আমার কে হয়? আমি তো তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, তবুও যখন শুনেছি না লোকটা মারা গেছে, আমি হাউ মাউ করে কেঁদেছি, অন গড বলছি, আমি ভিডিও করতে পারছিলাম না। এটাই। আর মন্দিরার ভুল দেখলে আমি অবশ্যই বলবো, এখন না, এই ক্ষেত্রে না। মন্দিরা শ্বশুরের শাশুড়ির আয়ত্তে আছে এখন বর্তমানে, সে কিন্তু একা নেই। তার বাবার কাজ কিভাবে হবে তাদের বংশের রীতিনীতি অনুসারে হবে। এবার মন্দিরা কলা খাচ্ছে, কেউ যদি দেখে বলে এই যে আমার আমাদের বংশে বাবা মরলে কলা খেতে নেই, কিন্তু কেউ যদি কলা খায় আমি কি বলবো তুমি খাচ্ছ কেন? তার বংশে হয়তো আছে, তাদের হয়তো এইসব মান্যি বিচার নেই। আমাদের মধ্যে সধবারা মালসা পোড়ায় না, কারণ তার শ্বশুর শাশুড়ির কাজ হলে স্বামী মালসা পোড়ায়, সেই মালসায় খায়, কিন্তু বাবার কাজ হলে আমাদের মধ্যে মেয়েরা মালসা পোড়ায়। তিন দিনের কাজে মালসা পোড়াবে মেয়েরা, সধবা হলেও পোড়াবে, কিন্তু মন্দিরাদের মধ্যে সেটা নেই। তাহলে আমার নিয়মে কি মন্দিরা চলবে? চলবে কি? তাহলে আমার পরিবারের কি নিয়ম? আমার শ্বশুর বাড়িতে অন্নপ্রাশন নেই, তাই বলে কি কেউ অন্নপ্রাশন করলে আমি বলবো যে তুমি অন্নপ্রাশন করছো কেন? আজকে এগারো দিনের কাজ মেয়েরা কোনোদিন করে না, মুখাগ্নি করলেও করে না। হ্যাঁ, মুখাগ্নি করলে হয়তো করে কিনা আমি জানি না, তবে মেয়েদের সাধারণত বিয়ের পরে চার দিনের কাজ, সেটাই সে করতে চেয়েছিল তার শ্বশুরবাড়িতে, সেটাই। আমাদের মধ্যে হ্যাঁ, আমাদের মধ্যে মুখাগ্নি করুক যাই করুক, মেয়েরা চার দিনে, তিন দিনের পরে চার দিনের দিন কাজ করবে, মেয়েদের জল আগে পায়। এবার তাদের বংশে আচ্ছা তিন দিনের কাজ করা তাই করেছে, কিন্তু হ্যাঁ মন্দিরা সেদিন বলল যে বাবা হয়তো চেয়েছিল যে এগারো দিনেই কাজ হোক। যাই হোক, এই গেল মন্দিরার কথা। কারণ সে অসহ্য অবস্থায় যেটা করছে সেটা তাদের ব্যাপার, সেটা নিয়ে আমি এখন এই মুহূর্তে তার খুঁত ধরতে যাব না, তাকে খুঁত ধরার সময় আছে। হ্যাঁ, আরেকটা কথা, মন্দিরা নিজের বাবার মৃত্যুর ভিডিও নিজে এডিট করেছে, মারাত্মক ব্যাপার। এটা করার জন্য মানে এত বড় বুকের পাটা লাগে, আমাদের সেটা নেই, আমরা পারবো না, পারবো না, আমরা পারবো না। মন্দিরা সেই রাতে বসে বসে বাবার ওই সিনগুলো এডিট করেছে, হিম্মত আছে, সে পেরেছে, এটা নিন্দনীয় নয়। সে সারা জীবনের জন্য ধরে রেখেছে, সে পারলো কি করে? তার হৃদয় কঠিন তাই সে পেরেছে, তার হৃদয়টা কঠিন তাই পেরেছে, সে করেছে। সে করেছে কেন তার কৈফিয়ত আমরা নিতে পারি না। তার বাবার মৃত্যুর ফটো সে যদি নিজে হাতে ভিডিও এডিট করে তার বাবার চ্যানেলে ছাড়ে, তার কৈফিয়ত আমরা নিতে পারি না, কৈফিয়ত নিতে পারি না। সবাই সবটা পারে না। এমন এমন মানুষ আছে যে একটা মানুষকে এক কপি শেষ করে দিতে পারে। আমরা ভেবে বলি কিভাবে করলো, কিভাবে করলো, ওর একটু দয়া মায়া নেই। সেই মুহূর্তে সে মানুষ ছিল না, করে ফেলেছে, পরে পস্তাওয়া হয় জানো তো, এটা তার করার আমার না করলেও হতো। তেমনিভাবে মন্দিরা ওই রাতে নিজেকে ডাকাতের জায়গায় বসিয়ে এডিটটা করেছে, ভয়ঙ্কর কাজ করেছে।
আমি তো কোনোদিন পারবো না, অনেকেই পারবে না, কিন্তু ও করে দেখিয়েছে। অসুবিধা কোথায়? কোথায় অসুবিধা? তার বাবার মৃত্যুর ভিডিও সে এডিট করেছে নিজে নিজে হাতে, সেটা তার হিম্মত, সেই হিম্মত দেখিয়েছে। অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? আজকে একটা সিনেমা, মানে এর আগে একটা সিনেমা দেখেছিলাম, জাহাজ ডুবে যাচ্ছে, সেই জাহাজের মধ্যে একটা প্রেগনেন্ট মহিলা নিজের ডেলিভারি নিজে করছে, খিদের জ্বালায় নিজের ফুলটা নিজে খাচ্ছে। পারে কেউ? পরিস্থিতির চাপে কিন্তু মানুষ করতে বাধ্য হয়। হ্যাঁ, এই পরিস্থিতি বললে আবার অন্যরকম কথা উঠবে যে মন্দিরা পরিস্থিতি। যাই হোক, এটা নিয়ে আমার কোনো কথা না। আমার ভিডিওতে কমেন্ট এসেছে, সেই কমেন্টটা নিয়ে আগে আমি কথা বলবো, তারপরে তো আছেই আমাদের নিপা দেবী আর পাপিয়া, বলেছে অনেক তথ্য আসবে। আজকে নিপার নতুন চ্যানেলটাকে আমি আমার ডেসক্রিপশনে দিয়েছি আর বলেছি, অনেকে আমাকে জিজ্ঞেস করছে চ্যানেলটার নাম বলো, চ্যানেলটার নাম বলো, যেখানে ওর ভিডিওটা আছে, ছাব্বিশে জানুয়ারির ভিডিওটা, ওর মৃত্যুর দিন ছেড়েছে কালকে, সেটা নিয়ে আমাকে নানান জনে নানান রকম প্রশ্ন করছে যে ও চ্যানেলে অতবার চ্যানেলের নাম আমি কোথায় লিখবো। আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিয়েছি, সবাইকে বলেছি এই নতুন চ্যানেলটা একটু সাব করে দাও, কারণ ইউটিউবে ওকে বেঁচে থাকতে হবে, আমরাও শেষ পরিণতি দেখতে চাই যে শেষমেশ ওর কি পরিস্থিতি হয়। ওর জীবনটাকে, ওর নিজের জীবনটাকে ও নিজে হাতে নষ্ট করেছে, শাস্তি তো তাকে কিছুটা পেতে হবে, অত সহজে তো সে পার পাবে না ভগবানের হাত থেকে। সেই জন্য আমি তার চ্যানেলটাকে প্রমোট করেছি। এটা নিয়ে আমার এক ভিউয়ার্স আমাকে খুব ভালোবাসে প্রথম থেকে, আমাকে একদম মানে কি বলবো, আমার আত্মায় শান্তি হওয়ার কমেন্টে, সেই কমেন্টটা আজকে আমি পড়ছি, আমি কমেন্টটা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আজকে একটা কথা কথা বলতে বাধ্য হচ্ছে আন্টি, কিছু মনে করো না, এই ইউটিউবে কেউ কারো নয়। কেন এই দুই দিন মানু আগে মানুষটা মারা গেল, এখনই সব ভুলে তোমরা নিপাকে মাফ করে দিলে, আবার তাকে সাপোর্ট করছো, এটার জন্য খারাপ লাগছে। হ্যাঁ, মাফ করতে বা এখন দয়া হচ্ছে ঠিক আছে, কিন্তু কিছুদিন পর ওকে সাপোর্ট করতে এখনই ভালো লাগলো না। তোমাকে আমি বলছি, ওকে আমি সাপোর্ট এইভাবে করছি না, ও একটা নতুন চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটার খোঁজ সবাই করছে, আর করুক না, সাপ করুক, ইউটিউবে থাকার অধিকার সবার আছে। তার নতুন চ্যানেলটার খবর কেউ জানে না, আমি না হয় প্রমোট করলাম, তাই কি আছে, তাকে মাফ করা না, এটা মাপ মাফ করার আমি কে? তার ঈশ্বর আছেন, আমি কি বিচারক? আমি বিচারক নয়। জানি তোমাদের অভিমান কেন, নিপার জন্য আমাকে অনেক অপমান সহ্য করতে হয়েছে। আমার সব থেকে কষ্ট লেগেছিল সেদিন, যেদিন ওকে বলা কথাগুলো আমি অন্য একটা চ্যানেল থেকে আমার ভয়েস রিভিল হলো, আমি সেদিন খুব কেঁদেছিলাম, খুব কেঁদেছিলাম, আর নিজেকে বলেছিলাম যে ধিক ধিক, একটা মানুষকে বিশ্বাস করে আমি যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলো অন্য চ্যানেলে রিভিল হলো। ও নিজে বলতো আমার দুঃখ থাকতো না, খুব কষ্ট পেয়েছিলাম। তারপরেও না, আমি তো মানুষ, আমি মানুষ, তারপরেও যেদিন নিপাকে ওর বরের সঙ্গে বধূ বেশে দেখেছিলাম, খুব আনন্দ পেয়েছিলাম মনের থেকে, ভিডিও করেছিলাম যে খুব খুশি হয়েছি আজকে তোরা সংসার করতে বসেছিস। আমি আশীর্বাদ করেছিলাম দুহাত তুলে যে এবার নিপার একটা আস্তানা হলো, নিপার একটা মাথা গোঁজার ঠাঁই হলো, মাথা গোঁজার ঠাঁই হলো।
ও সেই স্থায়ী ঠিকানাটা রাখতে পারলো না, স্বামীর ঘর করতে পারলো না। সতেরো বছর সংসার করেছিল, তারপরে চলে গেছিল, তারপরে আবার বারো বছর অন্য পুরুষের সঙ্গে থেকে আসার পরে ওর স্বামী যে ওকে মেনে নিয়েছিল, এটা তো ওর অনেক চোদ্দ পুরুষের ভাগ্য, চোদ্দ জন্মের তপস্যার ফল। যতই লোকটা খারাপ হোক, মেনে তো নিয়েছিল, সে ভিউজের জন্য হোক আর যাই হোক, ওকে তো একটা আস্তানা দিয়েছিল, থাকতে পারেনি। লোকটা খারাপ জানতাম, তাকে জ্বালাতন করতো, তাকে আটকে রেখেছিল যেভাবেই হোক পাঁচটা মাস। আজকে পাঁচটা মাস যদি ও থাকতো, আজকে মন্দিরার পাশে বসে স্বামীর কাজটা অন্তত করতে পারতো। আজকে কোথায় বসে স্বামীর কাজটা করবে? কোনো আস্তানা নেই, কোনো আস্তানা নেই। খোলা আকাশ, গাছের তলা তার আস্তানা। এর জন্য কে দায়ী? কেউ তো দায়ী না। ভগবান, ভগবান তুষার মজুম তুষার কান্তি সরকারকে সুমতি দিয়েছিল, তাই ওকে ডেকে আবার বাড়িতে এনেছিল। আজকে পাপিয়াকে আমরা দোষ দিই, হ্যাঁ পাপিয়া দোষ করেছে, দোষ করেছে পাপিয়া, কিন্তু নিপার কি কোনো বুদ্ধি ছিল না? কেন সে বেরিয়ে গেল? কেন বেরিয়ে গেল? কেন থাকতে পারলো না? কেন এত মন উড়ু উড়ু কেন? পুরুষের কোনো নেশা নেই এখন, শুধুমাত্র আটকা জীবন তার পছন্দ না। আজকে এ বাড়ি, কালকে এ বাড়ি, এ বাড়ি সে বাড়ি ঘুরে ঘুরে নিজের জীবনটাকে শেষ করে দিল। বাপের বাড়িতেও আশ্রয় পায় না, যতই বলুক গল্প দিক, বাপের বাড়িও ওকে কেউ আশ্রয় দেবে না। পাপিয়ার বাড়ি, পাপিয়ার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে নিপাকে। জানি না কি হয়েছিল ওদের মধ্যে, তবে একটাই কথা, নিপার চ্যানেলটা শেষ করেছে পাপিয়া, নিজে হাতে শেষ করেছে। নিপার ভিডিও দেয়া ওর পছন্দ হতো না, পাপিয়া চাইতো না নিপার চ্যানেলটা চলুক, ও নিজের চ্যানেল নিজে গ্রো করার জন্য নিপাকে নিয়ে রেখেছিল। বড় বড় কথা বলেছিল, অনেক বড় বড় কথা। এরপরে আর একটা কমেন্ট এসেছে, চলো তোমাদের সঙ্গে সেটা পড়ে শোনাই। বেবি সরকার, কাকিমা অনেক অসহায় হয়ে গেছে, প্লিজ আপনি একটু ওনাকে হেল্প করুন বলে হাত জোর করে আমার কাছে নমস্কার করেছে। তুমি কে আমি জানি না, তুমি কে আমি জানি না। তার তার উত্তরে আরেকজন আরেকজন লিখেছে, হঠাৎ কাকিমা অসহায় হয়ে গেল কেন? স্বামী তো সব ভুলে মাফ করে ডেকে নিয়েছিল, তখন এলো না, এখন অসহায় হয়ে হয়ে গেল, ফালতু মেয়ে মানুষ বলে কমেন্ট করেছে। এই কথাগুলো তো শুনতে হবে না। অসহায় কেন? ওর তো অসহায়, ও তো বন্দি জীবন সহ্য করতে পারেনি, ও তো অনেক তেজ ছিল ওর, আমি যেখানে যাব আমার ভাতের অভাব হবে না। যেখানে যাবা পরজীবীর মতো বাঁচতে হবে, তার ইচ্ছায় তোমাকে চলতে হবে। সে যেখানেই থাকো, যেখানেই থাকো তোমাকে পরজীবীর মতো বাস করতে হবে।
আমার বাড়িতে এসেছিল চ্যানেল নিয়ে, আমি তাকে বোনের জায়গা দিয়েছিলাম, ভালোবেসেছিলাম, যতটা পেরেছি করেছি। ভুল ওর ডকুমেন্টসের জন্য চ্যানেলটা উড়ে গেছে। আমাকে শুনতে হয়েছে আমি ওর চ্যানেলটা নষ্ট করে দিয়েছি। দেখো, এই ইউটিউবে সবার কাছে আমি সবার কাছে আমি প্রমাণ দিয়ে বেড়াবো না যে আসল সত্যিটা কি। তার চ্যানেলটা পাপিয়াই নষ্ট করেছিল, নতুন চ্যানেল খুলেছে, তাই তোমাদের বলেছি ওকে সাপোর্ট করতে করো না, অসুবিধা কি আছে? মানুষটা থাক ইউটিউবে, ইউটিউবে থাক, তারও তো বেঁচে থাকার অধিকার আছে। আজকে তাকে সাপোর্ট না, আমরাও দেখতে চাই, আমরাও দেখতে চাই তার তেজ কতদিন আছে, আমরাও দেখতে চাই তার কতটা শিক্ষা হয়েছে। অন্যায় করেছে, পাপ করেছে, তার শাস্তি ভোগ করবে না? অবশ্যই ভগবান আছে, আমরা বিচার করার কেউ না, আমরা মাপ করারও কেউ না। আমি কোনোদিন কারোর ক্ষতি করিনি, উপকার করতে পারি কিনা পারি, কারণ কোনোদিন কারোর আমার জ্ঞানও তো আমি কারোর ক্ষতি করিনি। হ্যাঁ, নিপার প্রতি আমার রাগ নেই, আমার ওর প্রতি হিংসা নেই, কিন্তু একটা জিনিস আছে যেটা ওকে দেখলে না করুণা হয়। ও করুণার পাত্র করে নিয়েছে নিজেকে। ওকে আমি প্রথম অবস্থায় যেভাবে বলেছিলাম, ও যদি আমার কথাটা শুনতো আজকে ওর এই দশা হতো না, আজকে ওর এই দশা হতো না। সব থেকে বড় দোষ, ও কাউকে বিশ্বাস করে না, ও কারোর উপর ভরসা করতে পারে না, এক জায়গায় বেশি দিন থাকতে পারে না। এটা করলে তো হবে না, একটা জায়গায় মাটি কামড়ে থাকতে হবে। আজকে একমাত্র কন্যা সন্তান, তার বিয়ের পরে তুমি একবারও ভাবোনি তোমার নিজের জীবন তুমি বেছে নিয়েছো। মেয়ের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, তোমার মেয়ে ভালো তাই সম্পর্ক রেখেছিল, অন্যরকম সন্তান হলে সম্পর্ক রাখতো না। সেই মেয়েটা বাবা মা দুজনকেই ঘৃণা করে, দুজনকেই ঘৃণা করে, কাউকে কিন্তু ভালো মন থেকে ভালোবাসে না। আজকে দায়িত্ব কর্তব্যর জন্য বাবাকে করেছে, এখন মারা গেলে একটা মানুষের ওপরে সহানুভূতি আসে। তোমরা যে বলছো রাতে কেন পাশের ঘরে থাকেনি, বন্ডিংটা লাগে। আজকে আমার বাবার যদি কিছু হয় আমি চিরে ফেরে সেখানে গিয়ে হাজির হব, আমার বাবাকে জড়িয়ে ধরে আমি বাঁচতে চাইবো, বাঁচাতে চাইবো। মা হসপিটালে ভর্তি ছিল, প্রত্যেক দিন প্রত্যেক দিন সকালে গিয়ে রাত বারোটায় বাড়িতে আসতাম। ওইটুকু রাতে আমাদের থাকতে দিত না, ওইটুকু খাওয়া দাওয়া করিয়ে দিয়ে মা ঘুমাতো, তারপরে আমরা দুই ভাই বোনে আসতাম। শীতের রাতে অটোয় করে আসতাম, ট্রেনে করে আসতাম, সবসময় তো গাড়ি ভাড়া করে আসা যেত না না। এই হচ্ছে ব্যাপার। আজকে আমার হাজবেন্ড যখন মারা গেছিল না, আমার বড় মেয়ে ঠান্ডার দিনে ওর বাবাকে জড়িয়ে ধরেছিল, যতক্ষণ না বাড়িতে ছিল ছাড়েনি। আমার মেয়ের গলার এইখানটা না অবাস হয়ে গেছিল ঠান্ডায়, ওর বাবাকে জড়িয়ে ধরে এরকম করেছিল।
বাবা মার সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য ঠিকমতো পালন করতে হয়। আমরা যখন সন্তান জন্ম দিই, আমরা তাদের কাছ থেকে মানে আমাদের খাওয়া পড়া আমাদের দেখার দায়িত্ব এই দাসখত লিখে দিয়ে তাদের জন্মাই না। আমরা আমাদের দায়িত্ব পালন করি। সেই সন্তান আমাকে দেখবে কি না দেখবে সেটা সম্পূর্ণ সন্তানের ওপর নির্ভর করে। আমাদের কাছে তারা মাথা বিক্রি করে দেয়নি, আমরা তাদের জন্ম দিয়ে এই দাসত্ব তাদের মাথার উপর দিইনি যে আমাকে তাদের দেখতেই হবে। কিন্তু আমরা দায়বদ্ধতা, পৃথিবীতে আমরা তাদের এনেছি, আমাদের ইচ্ছায় তারা এসেছে, তাদের দায়িত্ব আমাদের দেখার। তারা দেখবে কি না দেখবে সে সেটা দাসখত কিংবা কোনো কিছুতে নেই। হ্যাঁ, এখন আইন হয়েছে, দেখতে বাধ্য, কিন্তু একটা মন, মন তো মানুষের একটা জিনিস না, ফিলিংসটা। আজকে আমার বাবার নামটা মুখে এলেই না আমার ভেতর থেকে মোচড় দিয়ে ওঠে। আমার বাবা অসুস্থ, ঠিকমতো সবাইকে চিনতে পারে না, খাওয়া দাওয়া করে, হাঁটাচলা করে। সেদিন গিয়ে আমি জিজ্ঞেস করছি, কি গো তুমি খেলে না? বলে আমাকে খেতে ডাকে না, এরা আমাকে খেতে দেয় না। আমি তো জানি, আমি তো জানি আমার বাবা খেয়ে দিয়ে শুয়েছে। বুঝতে পারলে? মানুষ এরকম হয়ে যায়, কষ্ট হয়, সেই কষ্টটা উপার্জন করা লাগে বাবা মার। আমি সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করব না, কিন্তু সন্তান আমাকে দেখতে বাধ্য, এটা এটা বললে হবে না। আমি আমার সুখ চাইবো, আমার শান্তি চাইবো, আমার সন্তানের কি হবে আমি ভাববো না। আমার জন্য আমার সন্তান কথা শুনবে কি না, সংসারে সমাজে কলঙ্কিত হবে কিনা সেটা দেখার দায়িত্ব আমার নয়, কিন্তু আমার জন্য সন্তান দেখতে বাধ্য। এটাই কি সমাজের নিয়ম? নিয়ম জন্ম দিয়েছি আমি, আমার দায়িত্ব আমি পালন করব, তার দায়িত্ব সে পালন করবে কি না করবে সেটা তার ব্যাপার। আমার যদি ছেলে মেয়ে মানুষ করার ত্রুটি থাকে তবেই ফিডব্যাকটা আমার দিকে আসবে। আবার অনেক সন্তান ভালো বাবা মাকেও ঠিক মতো দেখে না, চারটে আঙুল কপালে যে যা নিয়ে এসছে তাকে সেটা ভোগ করতে হবে, তার বাইরে কেউ যেতে পারবে না। কিন্তু মানুষের চরিত্র নিজে ঠিক রাখতে হয়। চরিত্র মানে আমি আমি চরিত্র মানে ওই কথা বলছি না, আমার আমার যে মানুষরূপী আমি একটা মানুষ, আমার যে চারিত্রিক বৈশিষ্ট্য সেই জায়গাটা ঠিক রাখতে হয়, তবেই সন্তানের কাছেও সম্মান পাওয়া যায়। আজকে আমি কি দেখব? আমি আমার মেয়েদের সুখটা আগে দেখব। আমি যদি ভাবি না আমি আমার সুখটা আগে দেখব, আমার মেয়েরা আমার সম্মান রাখবে, আমাকে মাথায় করে রাখবে না। ওর বাবা মরে গেছে, ওর বাবা মা দুজনের দায়িত্ব পালন আমি করেছি দুই মেয়েকে, এখনো করে চলেছি। আমার কিছু হলে আমার মেয়েরা না ছিঁড়ে ভেঙে রেখে দেবে আমাকে ভালো করার জন্য। দুটো রাত, একটা রাত হসপিটালে ছিলাম, দুদিন এক রাত। আমার ছোট মেয়ে আমার কাজ ছাড়া হয়নি, শুধু বাথরুম করতে বাথরুমে গেছে, স্নান করেনি দুদিন, আমার সঙ্গে হসপিটালে পড়ে আছে। আমি এতবার বলেছি আমি ভালো আছি, বাড়ি যা, স্নান খাওয়া দাওয়া করে, নড়েনি, আমাকে নিয়ে বাড়িতে এসেছে। এগুলো অর্জন করতে লাগে, এগুলো অর্জন করতে লাগে। আমার বাবা কিছু হলে আমার ভাইয়ের জ্ঞান থাকে না, আমরা দুই দুই ভাই বোন, আমরা বাবা মার কিছু হলে ঝাঁপিয়ে পড়ি। এগুলো অর্জন করতে লাগে।
আজকে আমার দায়িত্ব আমি পালন করব না, আমি আমার নিজের সুখের জন্য আমার নিজের সুখটা আগে দেখবো, সে বাবাই হোক আর মাই হোক, আর সন্তানের কাছে ফিডব্যাক চাইবো, তাই না? যে সন্তান আমাকে মাথায় করে রাখবে। মন্দিরা অনেক করেছে ওর বাবার জন্য। যখন ওর এই চ্যানেল ছিল না, ওর বাচ্চা হয়নি, অসুস্থ অবস্থায় মন্দিরা অনেক করেছে, তখন ওর চ্যানেলও ছিল না। যারা সাক্ষী, যারা সাক্ষী তাদের কাছে শুনে দেখো, যারা দেখেছে তাদের কাছে শুনে দেখো। এসব কথা শুনছিলাম জানো তো, কার কাছে? মন্দিরার শাশুড়ির কাছে অনেক দিন আগে শুনেছি। মন্দিরার শাশুড়ি এসব কেঁদে কেঁদে বলছিল যে আমার বৌমা এত খারাপ ছিল না, আমার বৌমা ভালো ছিল, কেন এত খারাপ হলো? সেদিন ওই হুলের মা যেদিন মেরে গেছিল আমি গেছিলাম, আমি জানি মন্দিরাকে, আমি চিনি, আমি অনেক চিনেছি ওকে। হ্যাঁ, ও অন্যায় করেছে, ওকে বকেছি, এখনো আবারও যদি কোনো অন্যায় পাই বলবো, কিন্তু এই সময় তার ভুল ত্রুটি আমি ধরবো না। সে যেভাবে পারুক সেভাবে বাবার কাজটা করুক, সে শান্তিতে করুক, নিজের ইচ্ছা। অনেকে বলছে না যে জ্যান্ত থাকতে বাবা মাকে দেখেনি, মরে গেছে এখন দেখেছে। সে যতটা দেখেছে আমরা হয়তো আমাদের বাবা মাকে ততটা ভাবে দেখতে পারিনি। অনেক করেছে, অনেক করেছে। হ্যাঁ, এখন পয়সা আছে, এখন আয়া রেখে দিয়েছিল, আয়া রেখে দিয়েছিল, তাই বলে কি বাবাকে ভালোবাসতো না? প্রত্যেক দিন যেত বাবাকে দেখতে, সবসময় ক্যামেরা করা যায় না। যাই হোক, আর ওর বাবার মৃত্যুর সময় আয়া ছিল, ওরাও গেছিল। আরেকটু আগে গেলে হয়তো জলটা পেত। একজন বলেছে যে আয়া ছাড়িয়ে দিয়েছে, ওই দিন আয়া ছিল না। অবশ্যই সকাল থেকে আয়া ছিল, ওই দিন মরে যাওয়ার আগে পর্যন্ত সেই আয়া ছিল। বুঝতে পারলে? খোঁজখবর না নিয়ে কথা বললে তো হবে না। এবার বলি, শামিমা চৌধুরী লন্ডন থেকে, কাকুর একজন ভালোবাসার পাত্র ছিল আমাদের জামাইবাবুর। হঠাৎ করে এই নিপা আর পাপিয়া মিলে, দুজনা মিলে সেই মহিলাকে কি বুঝিয়েছে জানি না, কি বুঝিয়েছে জানি না, হঠাৎ করে সেই মহিলা কাকুকে অপমান করে এদের সঙ্গে মেলামেশা শুরু করলো, মেলামেশা শুরু করলো। কিরে পাপিয়া, তুইও টাকা নিয়েছিলি নাকি শামিমা ওই ওই লন্ডনের মহিলার কাছ থেকে? তুইও টাকা পয়সা নিয়েছিলি নাকি? হঠাৎ করে তোদের গুণগান গাইছিল কেন ওরা? শেষ সময়ে এখানে কমেন্ট আমি তোমাদের পড়ছি আবার, আবার আজকে একজন কমেন্ট করেছে, শামিমা চৌধুরী নিপার পাপিয়ার দলে এসে আমাকে রিপ্লাই দিয়েছিল, কাজরি লাইফ স্টাইল না, কাজী সেফি আলী, সেফে আলী নাকি সাহেব আলী, তিনি লিখেছেন যে শামিমা চৌধুরী নিপার পাপিয়ার দলে এসে আমাকে রিপ্লাই দিয়েছিল নিপার হয়ে। কোথায় গেলেন উনি? এখন খুব মজা এখন খুব মজা করছিল ওদের সাথে দল বেঁধে। কাকুকে অনেক আঘাত পেতে হয়েছে ওই নিপার পাপিয়ার সাথে মিশে। শেষ সময় অনেক কষ্ট নিয়ে তিনি মরেছেন।
কত কত চাল চেলেছে এই নিপা আর পাপিয়া, কত চাল চেলেছে। পাপিয়া, দুটো দিন অপেক্ষা কর, তারপরে তোর পোল আমি খুলবো, দুটো দিন অপেক্ষা কর। কারণ তুই ভিডিওতে বলেছিস একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা কি? তবে আমাকে একজন কমেন্ট করেছে নিপা নাকি তার স্বামীর পায়ে স্পর্শ করে প্রণাম করেছে। একদম মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। দূর থেকে সে প্রণাম করেছে, কাছে যাওয়ার সুযোগ সে পায়নি, তাকে দেওয়া হয়নি। আর দেবেই বা কেন, না দিয়ে ঠিক করেছে। যারা ওকে যে ও সাহসী দেখাতে পারেনি, এমনভাবে মন্দিরা সোমনাথ ছিল, ও সাহসী দেখাতে পারেনি কাছে যাওয়ার। কমেন্ট তোমরা করেছো, কিন্তু তোমার চ্যানেলে গিয়ে দেখলাম তোমার ভিডিওতে কোনো ভিডিও ফুটেজ নেই, তুমি করোনি। তোমার কথা আমি বিশ্বাস করতে পারলাম না। তবে যদি সময় সুযোগ আসে আমি প্রমাণ দিয়ে দেবো যে নিপায় স্পর্শ করতে পারেনি। তাহলে শেষমেশ কি দাঁড়ালো? পাপিয়া সর্বশান্ত করে দিল মন্দিরার মাকে। এখন কোথায় আছে? জানতাম বেলঘরিয়ায়, বেলঘরিয়া থেকে দেখতে এসেছিল, আবার বেলঘরিয়াতে চলে গেল। বেলঘরিয়ার তো কাজ কাজ করে, সেখানে কাজকর্ম করে, তার বিনিময়ে খাওয়া দাওয়া পায়, হয়তো হাত খরচ পায়। তো ভালো তো, দিদি তো ভালোবাসে বোনের মতো, তোমাকে নাকি খুব ভালোবাসে। আমার কাছে গল্প দিত, দিদি আমাকে কোনো দিন ফেলে দেবে না। তাহলে অসহায় তো নিপা নয়। নিপা নিজে বলুক আমি অসহায়, নিপা নিজে বলুক আমি অসহায়, তারপরে না হয় আমরা দেখব যদি কিছু করতে পারি ওর জন্য। ক্ষতি করব না, পারলে উপকার করব। এটাই আমি, আমি মানুষটা নিজের স্বার্থের জন্য নয়, তার স্বার্থের জন্য। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছিলাম, পারলে তোমরা ওকে হেল্প করো। কারণ আমাদের সঙ্গে থাক, ইউটিউবে ইউটিউবে থাক, বুঝতে শিখুক কে তার ভালো চায়, কে তার ক্ষতি করেছে। ও যদি আঙুল তুলে বলতে পারে আমি ওর কোনো ক্ষতি করেছি, কথা দিলাম ইউটিউবে থাকবো না। কিন্তু আমি জানি আমার বিবেকের কাছে আমি পরিষ্কার, ওর ক্ষতি আমি করিনি, ক্ষতি করিনি। তবে উপকার উপকার করবো কিনা ভেবে দেখবো, সময় সুযোগ আসুক, সবাই দেখতে পারবে। আর কিছু লুকিয়ে করবো না এবার যদি কিছু করি। তোমরা আমাকে ভুল বুঝো না, তোমরা আমাকে ভুল বুঝো না। আমি কোনোদিন ওকে আর আমার বোনের জায়গা দেবো না, কোনো দিন দেবো না। বেইমানদের আমার কাছে কোনো জায়গা নেই। তবে তবে হ্যাঁ, বিপদে পড়লে যদি আমার কাছে এসে বলে দিদি আমার এই বিপদ, আমি যতটা পারি চেষ্টা করব, এটুকু কথা তোমাদের দিলাম। আর ওর চ্যানেলটা সত্যি তোমরা একটু সাব করে, ওর চ্যানেলটাকে জানি না, ওর পুরোনো চ্যানেল কি অবস্থায় আছে আমি জানি না, কোন হায়দ্রাবাদে না ব্যাঙ্গালোরে কাদের কাছে কি করে রেখেছে। এই পাপিয়া, তুই কি টাকা পয়সা নিয়েছিস নাকি চ্যানেল ঠিক করে দেওয়ার জন্য? টাকা পয়সা নিয়েছিস নাকি আমি জানি না। তুই ভিডিও দিতে দিতিস না কেন? নিপাকে ভিডিও দিতে দিতিস না কেন? ফেটে গেল, ফেটে গেল পাপিয়ার ঢোল। ওরে বাবা, নায়িকা পাপিয়া, ফিল্টার মানে এই লাল চাদর সাদা হয়ে যায়। চলো আবার আসছি পরে, আজকের মতো এইটুকু থাকলো। ভুল বুঝো না কেউ আমাকে, আমার জায়গায় আমি ঠিক আছি, আমি কারোর ক্ষতি করিনি, আর আমার হাত দিয়ে কারোর ক্ষতি হবেও না কোনোদিন। চলো টাটা, আমার ভিউয়ার্সদের জন্য দেখা হবে অন্য ভিডিওতে।